আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনসারীগণ নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, আমাদের ও আমাদের মুহাজির ভাইদের মধ্যে খেজুর গাছ ভাগ করে দিন। তিনি বললেন, না। তখন তারা বললেন, তোমরা আমাদের শ্রমে সাহায্য করবে আর তোমাদের আমরা ফলের অংশ দিব। তারা মুহাজিরগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা শুনলাম ও মেনে নিলাম। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহরবাসী গ্রামবাসীর পক্ষ হয়ে বিক্রয় করবে না, আর তোমরা দাম বাড়ানোর উদ্দেশ্যে দালালি করবে না। কেউ যেন তার ভাইয়ের ক্রয়ের উপরে দাম না বাড়ায় এবং কেউ যেন তার ভাইয়ের বিয়ের প্রস্তাবের উপর প্রস্তাব না দেয়। আর কোন স্ত্রীলোক যেন তার বোনের সতীনের তালাকের চেষ্টা না করে, যেন তার পাত্রের অধিকারী হয়ে যায়। মুহাম্মদ ইবনু আরারা রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে শহরের বাইরে গিয়ে বাণিজ্যিক কাফেলা থেকে মাল খরিদ করতে নিষেধ করেছেন, আর বেদুইনের পক্ষ হয়ে মুহাজিরদের বিক্রি করতে নিষেধ করেছেন। আর কোন স্ত্রীলোক যেন তার বোনের অপর স্ত্রীলোকের তালাকের শর্তারোপ না করে, আর কোন লোক যেন তার ভাইয়ের দামের উপর দাম না করে, এবং নিষেধ করেছেন দালালি করতে, মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে, এবং স্তন্যে দুধ জমা করতে, ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে। মুয়াজ ও আব্দুস সমদ রহমতুল্লাহি আলাই সু বা রহমতুল্লাহি আলাই থেকে হাদিস বর্ণনায় মুহাম্মদ ইবনু আরারা রহমতুল্লাহি আলাই এর অনুসরণ করেছেন। বুনদার ও আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই আন্ডারস্কোর আন্ডারস্কোর বলেছেন এবং আদম রহমতুল্লাহি আলাই আন্ডারস্কোর আন্ডারস্কোর বলেছেন, আর নাজর ও হাজ্জাজ ইবনু মিনহাল বলেছেন। কুতাইবা ইবনু সাইদ রহমতুল্লাহি আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে উমর ইবনু খাত্তাব রাহ খায়বারে কিছু জমি লাভ করেন। তিনি এ জমির ব্যাপারে পরামর্শের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খায়বারে এমন উৎকৃষ্ট কিছু জমি লাভ করেছি যা ইতিপূর্বে আর কখনো পাইনি। আপনি আমাকে এ ব্যাপারে কি আদেশ দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইচ্ছা করলে জমির মূলসত্ত্ব ওয়াকফে আবদ্ধ করতে এবং উৎপন্ন বস্তু সাদকা করতে পার। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ শর্তে তা সাদকা ওয়াকফ করেন যে তা বিক্রি করা যাবে না, তা দান করা যাবে না এবং কেউ এর উত্তরাধিকারী হবে না। তিনি সাদকা করে দেনের উৎপন্ন বস্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজন, দাসমুক্তি, আল্লাহর রাস্তায় মুসাফির মেহমানদের জন্য।
রাবি আরও বলেন, যে এর মুতাওয়াল্লি হবে তার জন্য সম্পদ সঞ্চয় না করে যথাবিহিত খাওয়ানোতে কোন দোষ নেই। তারপর আমি ইবনু শিরিন রহমতুল্লাহি আলাই এর নিকট হাদিসটি বর্ণনা করলে তিনি বলেন, অর্থাৎ মাল জমা না করে। বোখারী শরীফ, পঞ্চম খণ্ড, শর্তাবলী অধ্যায়।